আমরা কালকে যে মিছিল করব সেই মিছিল হবে অর্ধনগ্ন মিছিল। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা তারা অর্ধনগ্ন অবস্থায় মিছিল করবেন। তার একটাই কারণ যে আজকে সরকারি দুর্নীতি, কমিশন পর্ষদের দুর্নীতি, তারা এই শিক্ষা ব্যবস্থাকে এবং আমাদের যোগ্য চাকরিহারাদেরকে আজকে নগ্ন করে ছেড়ে দিয়েছেন। এবং এই বিচার ব্যবস্থা, যেখানে আমরা বিচার পাওয়ার জন্য যাই, সেই ন্যায্য বিচার আমরা পাইনি, তাই তারাও আমাদেরকে সেই নগ্ন হওয়ার পথেই এগিয়ে দিয়েছেন। তাই জন্য আমরা অর্ধনগ্ন মিছিল করব। পরিস্থিতি যদি শোচনীয় হয়, ভবিষ্যতে যদি দেখি যে যোগ্য ও মেধার ভিত্তিতে চাকরি পাওয়া একজনও যদি বঞ্চিত হয় বা তারা যদি তাদের চাকরিতে সসম্মানে ফিরে যেতে না পারে, তাহলে আরও কঠোর পদক্ষেপ আমরা নিতে বাধ্য হব। আমরা কাল সকাল এগারোটার সময় শিয়ালদা স্টেশন থেকে মিছিল শুরু করব এবং সেটা নবান্ন অভিমুখেই হবে। নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা সাক্ষাৎ করব। আগামীকাল তিরিশে মে শুক্রবার শিয়ালদা থেকে একটা মহা মিছিল করব। আমাদের দাবি থাকবে নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এবং পরীক্ষায় বসা নয়, পরীক্ষা ছাড়া কিভাবে যোগ্য যারা, দুর্নীতির সঙ্গে যারা আপোষ করেনি তাদের চাকরিতে পুনর্বহাল করা যায়, তার জন্য কি কি পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন, কমিশন নেবে বা রাজ্য সরকার নেবে।
আমরা এতদিন শুনেছি সরকারি চাকরি পার্মানেন্ট চাকরি কোনোদিন যায়নি, কিন্তু এই আমরা পশ্চিমবঙ্গে দেখছি যে সরকারি চাকরি, পার্মানেন্ট চাকরি, চাকরি হারারা হারিয়ে রাস্তায় বসে আছে। এবার তারা তাদের হকের চাকরি ফেরাতে অর্ধলগ্ন মিছিলের আয়োজন করেছে। সেই মিছিল শিয়ালদা স্টেশন থেকে নবান্নের দিকে যাবে। এই পশ্চিমবঙ্গে আর কত কি দেখতে হবে? মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে সুপ্রিম কোর্টের আদেশে আমরা দুটা পথ খোলা রেখেছি। এক নাম্বার পথ হচ্ছে রিভিউ পিটিশন, দ্বিতীয় হচ্ছে পরীক্ষা আবার দিতে হবে সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে। এর আগে যখন সুপ্রিম কোর্টে রায় দেন যে কারা যোগ্য কারা অযোগ্য তালিকা প্রকাশ করে সুপ্রিম কোর্টে বারবার চেয়েছে, তখন কিন্তু দেয়নি। তখন সুপ্রিম কোর্টের কথাটা মান্য করেনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী।
আমি বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী অনেকবার অন ক্যামেরার মাধ্যমে বলেন যে আমি এলএলবি করেছি, আমি বিএড করেছি, ডিএড করেছি, আরো কত কি করেছি। তো আপনি করেছেন, আমি মানিলাম আপনি করেছেন। এখন আপনি একটাই যে কোনো বিষয়ে আপনি পাস করে দেখান তো। আরে এই চাকরি হারারা আজ সাত থেকে আট বছর হয়ে গেছে, সে কি আরো সেই পড়ার মানসিকতাটা আছে? ছেলে পড়াটা আলাদা বিষয় আর কম্পিটিশন বসে পাস করাটা আলাদা বিষয়। অনেকে বয়স আরো বেড়ে গেছে, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়ে গেছে, তারা এমন প্রেগনেন্ট আছে, কেউ রোগে আক্রান্ত হয়েছে, তারা কি সেই পরীক্ষায় বসতে পারবে? ছাব্বিশ হাজার যারা যোগ্য, সেই যোগ্য ব্যক্তিরা, যোগ্য চাকরি, যোগ্য চাকরিরা একজনেরও যাতে না যায়, এর ব্যবস্থা আপনি কি গ্যারেন্টি দিতে পারবেন? আর চাকরি হারারা মাঝ সমুদ্রে ফেলে দিয়েছে, মানে ওই মাঝ সমুদ্র থেকে সাঁতরে সাঁতরে আয়, যে ডাঙাতে আসবে সে বাঁচবে। মাঝ সমুদ্র থেকে তো আর সবাই সাঁতার কাটে আসতে পারবে না। একে বলবে যে আমি মানবিক সরকার। মানবিক কোনখানে আপনি মানবিক সরকার? মাস্টার মশাইরা যারা আমাদের সমাজের পশ্চিমবঙ্গের শিক্ষার যারা আলো, তারাকে তো আপনি বিকাশ ভবনে লাঠি পেটা করে কারো হাত পা ভেঙেছেন। আর কত কি আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাই এই সরকারের পক্ষ থেকে। মানবিক সরকার, এরপরে শিক্ষক শিক্ষিকা অর্ধলগ্ন হয়ে মিছিল করবে। যারা সমাজের জ্ঞানী গুণী তারা যদি অর্ধলগ্ন হয় তো সাধারণ মানুষ লগ্ন হয়ে প্রতিবাদ করবে এ রাজ্যে। এর এটা হচ্ছে মানবিক সরকার, এটা হচ্ছে তোষণকারী সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার। এই রাজ্য মানবিক সরকার, আমরা আর কত কি দেখা যায়। এই তোষণকারী সরকার, এই দুর্নীতিগ্রস্ত সরকার, চাকরি হারাদের মধ্যে একজন গতকাল হৃদরোগে মারা গেছে, বিভিন্ন মানসিক চিন্তা এবং চাপ, তাতে প্রাণ হারিয়েছে। এই বাংলায় কত কি আর দেখতে পাওয়া যায় এই সরকারের আমলে।